কি রে কল কি দেওয়ানি কি খব এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম ভাবলাম অনেকদিন হলে দেখা হয়নি বন্ধু বলে কথা একবার দাঁড়িয়ে যাই বেলাবার কি দরকার ছিল চলে গেলেই তো পাতतीश না কিছু বলি না কিছু না বল বল কেমন আছিস বল হ্যাঁ ভালো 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 আরে তো তুই যেমন কিপটে চিলি সেই রকমই আছিস নাকি যা কি বলছিস লোকে শুধু শুধু আমাকে কিপটে বলে বদনাম করে আসলে আমার মনটা খুব উদা যাক যাক এতদিন বাদে এলাম কিছু খাওয়া দাওয়া খাবি কি খাবি যা খুশি খাওয়া যা খাবি খাওয়া আরে কি বলবি তো ভাত না পরোটা না না ভাত ভাত খাবো না ও পরোটাই ভালো পরোটাই খাবো পরোটা খাবি কি পরোটা বল এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘিয়ে ভাজা না সাদা তেলে ভাজা ভাজা গাওয়া ঘি না লালটা ঘি গাওাগিয়েবা গোল পাড়টা না চৌকো পাড়টা আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাব মন নেই সেটা বল না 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 খাবো না গান ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে একাপ কাপ চা তো খাবি আচ্ছা চা খাবি তো কি চা আসাম চা না আডিলিং চা আসাম চা দুধ চা না লিকা চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুধপস্য শিশু যে আমুল হোল মিল্ক খাবো এমনি দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মোষের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দিশি এই তুই কি আমার বোকা পেয়েছিস নাকি দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিশি আরে এটা তো বলবি প্যাকেট দুধ না গোয়ালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না না আমার সুগার প্রকার কিছু নেই চিনি দিয়ে দুধ চা কামচ চিনি এক চামচ না দু চামচ তিন চামচ চিনি তা কিসে খাবি গেলাসে না কাপে কাপে সঙ্গে বিস্কুট দেবো না দেবো না আমি তোর বন্ধু আমাকে চায়ের সাথে বিস্কুটও ও দিবি না কেন দেবো না বল কি বিস্কুট ভিটানিয়া না লেডো লেডো কোন লেডো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক গ্লাস জল তো খাওয়া জল খাবি কিছু দেবো গেলাসে না ঘটিতে গেলাসে স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস কাঁচের গেলাস এক গেলাস দু গেলাস এক গেলাসে যথেষ্ট ঠান্ডা জল না নর্মাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল আর মিনারেল খাওয়াতে হবে না এমনি জল কুয়ার জল না জল টিউবওয়েলের জল আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল ঘাট হয়েছে ভাই তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে কেন যে মুহূর্তে আমি এখানে এলাম তার চেয়ে আমি যেমন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো হতো কোন পিসি না ছোট আমাকে খাওয়াবে দাওয়াবে কত আদর যত্ন করবে আমার ফুল পিসির বাড়ি যাচ্ছে পিসির বাড়ি কোন দিকে বলবে পশ্চিমে উত্তরে না দক্ষিণে দক্ষিণে গ্রামে না শহরে গ্রামে গ্রামে তা কোন গ্রাম যে নবগ্রাম না সপ্ত গ্রাম মোশাক গ্রাম কি মশাই ফিলিস না কি আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না আমি কেন চলে যাচ্ছি না কিসে যাবি ট্যাক্সিতে না রিক্সাতে অটোতে দরজাটা কোন দিকে পেছনের দরজা না সামনের দরজা ভগবান কি কুক করে যে আমি এখানে এসেছিলাম আমি যদি কোনোদিন তোর কাছে আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষিস কি কুকুর দেশি না বিলিতি নেরি নেরি কুকুর কালো না হলুদ ওরে আমি পাগল হয়ে যাব ওরে আমার ছেড়ে দে আরে আরে শুনিয়া আমি তো কোনো কিছুটা না করিনি ওই দেখো বন্ধু বলে কথা তাকে কাঁতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না লোকে শুধু শুধু আমার বদনাম করে বলার মানে কিপটে